এ কামলার দল, তোমরা যে কামলা লইলাম, এটা কি এই বাগানের পরিস্থিতি কি, এগুলা কি, এই যে ময়লা সবগুলা রয়েছে, তোমরা এদিকে আও,
এগুলা রয়েছে এনতে তো এই সাইডে তো পরিষ্কার করা হয়েছে, দেখুন না এই সাইডে ক্লিয়ার করে পরে আস্তে আস্তে এই দিক দিয়ে লইব।
এদিকে আও, এদিকে আও, কথা কম কও, আমি আইসি তো দেখতেছি কাম যে কি করছো। হাজিরা কত?
পাঁচশো টাকা যেটা
পাঁচশো। নাস্তা খাওয়াই না তো দুইবার খাওয়াই, তোমরা দুইবারে যে কাই কাও যে কাওয়ার কামাই হইছে না অনু।
নাস্তা তো দুইবার খাওয়া নেই, সকালে একবার খাওয়া আছে। খাওয়ার কাম আগলে এই সাইড দিয়ে মনে করুন পরিষ্কার করে করে পরে মনে করুন পুরোটা ই করবো।
তোমরা আজকের পর থেকে আমার বাগান থেকে আজকের পর থেকে তোমরা যাবা, তোমরা কামলা আমার লাগবে না, বুঝছো?
ভাই শুনেন, আমরা যেভাবে কাম করি আপনি অন্য জায়গার মধ্যে কাম লাইন না আপনি চেষ্টা করে দেখতে পারেন যে আপনার মতো এত ক্লিয়ার ভাবে কাজ কেউ করতে পারবো না।
হুম আচ্ছা আচ্ছা, দেখ আমার তোমার তো কামলা, দেখ মানে মাঝের উপরে কথা কও, দেখ মানে ঠিক আছে, তোমরা আজকে আমার অফিসে যাবা, গিয়ে টাকা নিয়ে তোমরা চলে যাবো বলো,
আর আমরা মতো কামলা পাইবেন আপনি? আমরা খাইতে দেন, আমরা কি এইভাবে নেই এটা?
আমরা যেভাবে খাটবো এভাবে কেউ খাটতো না ভাই।
ঠিক আছে।